রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার ফায়সালা হয়ে গেল। যখন সব গোত্র মিলে একবারে তারা ডিসিশন নিয়েই নিয়েছে যে এখন মুহাম্মদকে মেরে ফেলা হবে, সমস্ত গোত্র নিয়ে আবু জাহেল, উতবা, সাইবা সব গোত্রের এক একজনকে নিয়ে তারা একটা মিটিং কল করেছে। দারুন নাদওয়ায় এই সংসদে তারা মিটিং কল করেছে যে মুহাম্মদকে যেখানেই পাবা সেখানে শেষ করে দেবা। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দার ইসলাম গ্রহণের কাহিনী। ইসলামের আগে যে ব্যক্তি ছিল সব থেকে দুশমন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে তার কাছে এনে, কোরআনকে তার কাছে এনে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনকে কিভাবে আলোকিত করলেন, এটা জানানোর জন্য। এজন্য আমাদের বয়স তো অনেক হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোরআন কি আমাদের টানে? কোরআন আমাদের টানে না। অথচ যে ব্যক্তি যাকে বলা হলো যে তুমি যদি মুহাম্মাদের কল্লাটা এনে দিতে পারো, তাহলে আমি তোমাকে 100 উট উপহার দেব, এই সংসদ ভবন থেকে তোমাকে নির্দেশনা দেওয়া হলো। যে ব্যক্তি এই কল্লা আনতে গেল তার নাম হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার তরবারি, নাঙ্গা তরবারি নিয়ে তিনি ছুটলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আনার জন্য। পথিমধ্য তার বন্ধু আবু নাইম ডেকে বলছে যে ওমর কোথায় যাচ্ছ? তো বলছে যে আমি মুহাম্মাদের কল্লা আনতে যাচ্ছি, মাথা আনতে যাচ্ছি। বলতো যে আবু নাইম বলতেছে যে তুমি যে মুহাম্মাদের কল্লা আনতে যাচ্ছ, যে জন্য তোমার বাড়িতে গিয়ে দেখো সেই কাজই সেখানে চলতেছে। হযরত ওমর বলল যে কিভাবে? তখন আবু নাইম বলছে তোমার পরিবারের মাঝে আমি তোমার বোনকে কোরআন পড়তে দেখে এসেছি। হযরত ওমর রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে মক্কাতুল মুআজ্জামার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন যে আল্লাহ, দুই ওমরের এক ওমরকে তুমি ইসলাম গ্রহণ করায় দাও। দুই ওমরের এক ওমর হলো, এক নম্বর হলো আবু জাহেল, দুই নম্বর হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ হেদায়েতের মালিক তো আল্লাহ তাআলা, তিনি যাকে চান তাকে হেদায়েত দান। হেদায়েতের মালিক আল্লাহ ছাড়া ওর অন্য কেউ হতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে সামনে গিয়ে যখন বাড়ির সামনে দাঁড়ালেন তখন দেখেন যে তার বোন ফাতেমা সে কোরআন পড়ছে, সূরাতুত তাহা তেলাওয়াত করছে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির সামনে গেলেন, বাড়ির সামনে থেকে সূরাতুত তাহার আয়াতগুলি বেশি আসছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা তাহা হুরুফে মুকাত্তাআত, কোরআনুল কারীমের 29টি সূরার শুরুতে আল্লাহ তাআলা এই সমস্ত অক্ষর দিয়েছেন, তাহা, ইয়াসিন, তাসিন, মিম, যার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। হযরত ওমর বাড়ির সামনে, মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা, ও নবী, আমি তোমার উপরে কোরআন নাজিল করেছি, আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য কোরআন নাজিল করিনি। এই আয়াতগুলি যখন তেলাওয়াত করছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিপূর্বে একবার মক্কার কাবা ঘরের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেছিলেন, এটা সে শুনেছিল। ওই যে একবার শুনেছে, ওইখান থেকে তার পরিবর্তনের ধারা শুরু হয়েছে। আর এই যে কোরআন শুনেছে, তার মধ্যে ভয় ভীতি ঢুকে গেল। যেহেতু মোহাম্মদের কল্লা ফেলাইতে হবে, এর আগে নিজের বাড়িতে আগে শাসন ব্যবস্থা করার জন্য তার বোনকে সজোরে চপটঘাত করে তার বোনের মুখ থেকে রক্ত বের হয়ে গেল, তার বোন পড়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে একটু মায়া হলো, আহারে, আমার বোনকে আমি রক্তাক্ত করে দিলাম। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে, বোন, তুমি কি পড়তেছিলা? তখন তার বোন বলতেছে, ফাতেমা বলতেছে যে, ভাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন পড়তেছি, আর এই কোরআন অপবিত্র অবস্থায় পড়া যায় না, সুতরাং তুমি যদি পবিত্র হও তাহলে কোরআন তোমাকে শোনাইতে পারি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে দয়া হলো, তিনি গোসল করে আসলেন, পবিত্র হয়ে আসলেন। এরপরে যখন এই কোরআন তাকে শোনানো হলো, তার মনের ভিতরে প্রকম্পিত হলো। তিনি বললেন যে, বোন, আমি আর বিধর্মী থাকতে চাই না, তুমি আমাকে কালিমা পড়ে দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। এবার হযরত ওমর কোরআন শুনে তার মনের ভিতরে পরিবর্তন এসে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার জীবনীতে ইসলামের সবথেকে চরম দুশমন যে পর্যন্ত এই পর্যন্ত ছিলেন, এখন ইসলামের সবথেকে কাঙ্ক্ষিত ব্যক্তি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ইতিপূর্বে 39 জন ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কাবার চত্বরে এখনো পর্যন্ত কেউ তাকবীরের ধ্বনি দিতে পারে নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তখন ইসলামের সংখ্যা হলো 40 জন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ওমর হত্যা করতে এসেছিল, তিনি এখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা ভয় পেয়ে গেলেন, কারণ হযরতের ওমরের তরবারি যদি একবার উঠে, এটা আর নামে না। সাহাবীরা প্রস্তুত হয়ে গেলেন যে হযরত ওমর যদি আমার এখানে ঢোকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তরবারি চালায়, তাহলে আমরা আমাদের জীবন থাকতে রাসূলের উপরে আমরা আঘাত আনতে দিব না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল আরকামে বসে রয়েছেন। খবর এসে গেল যে হযরত ওমর এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমরকে আসতে দাও। হযরত ওমর ভিতরে চলে আসলো। সাহাবারা অবাক হয়ে গেলেন যে হযরত ওমরের মতন লোক, যাকে 100 উট উপহার দেয়া হবে রাসূলের কল্লা যদি নিয়ে যাইতে পারে, এই ব্যক্তিকে আমরা কিভাবে ভিতরে ঢুকতে দিই? বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিকে আমরা ভিতরে ঢোকার অনুমতি কিভাবে দিই যে ব্যক্তি আপনার উপর আক্রমণ করবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত ওমরকে আসতে দাও, আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেদায়েতের নূর দিয়ে দিবেন। হযরত ওমর ভিতরে প্রবেশ করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, ওমর, এখনো পর্যন্ত কি সময় আসে নাই হক এবং বাতিলের পার্থক্য বোঝার জন্য? এখনো পর্যন্ত কি সময় আসে নাই? তুমি তো বিচক্ষণ মানুষ, মক্কার জমিনের মধ্যে সব থেকে বড় যে সমস্ত বিচক্ষণ মানুষ বুদ্ধিজীবী আছে, লেখাপড়া জানে 17 জন ব্যক্তি, তার মধ্যে তো তুমি একজন। সুতরাং কোনটা হক আর কোনটা বাতিল এটা তো এখনো পর্যন্ত তোমার বোঝা উচিত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিখানা রাসূলের দরবারে ফেলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালেমা পড়িয়ে দিন, ইতিপূর্বে আমি আমার বোনের কাছ থেকে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। ইসলাম ধর্ম গ্রহণ হয়ে গেল। 39 জন মুসলমান এখন হয়ে গিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এটা চুপি চুপি না, আমি মক্কার জমিনের ভিতরে একটা জানান দিতে চাই যে আমি ওমর ইসলামের মধ্যে আছি। আমি আমার সাথী যে কয়জন আছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তাদেরকে নিয়ে মক্কার জমিনের মধ্যে একটা মিছিল দিতে চাই, আপনি অনুমতি দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, ওমর, এখনো পর্যন্ত সময় আসে নাই, আমাদের সংখ্যা অনেক কম, ইতিপূর্বে আমরা অনেকগুলো শহীদ ভাইদেরকে হারিয়েছি, যাদেরকে রক্তাক্ত করে রাখা হয়েছে, অনেককে বন্দি করে রাখা হয়েছে, এখনো পর্যন্ত সময় আসে নাই। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ কোরআন কি সত্য না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সত্য। হযরত ওমর বললেন যে আপনি কি সত্য রাসূল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, আমি সত্য রাসূল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে আছেন এটা তো সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা সত্য। তো হযরত ওমর সেদিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ যদি সত্য হয় আর আপনি যদি রাসূল সত্য হয়, কোরআন যদি সত্য হয়, আমি ওমর মক্কার জমিনের মধ্যে মিছিল দিব, কার সাহস আছে আমার সামনে আসে, আমিও এটা দেখতে চাই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইসলাম ধর্ম গ্রহণ করেন, 40 জন ব্যক্তি নিয়ে মক্কাতুল মুকাররমায় কাবার সামনে গিয়ে মিছিল করলেন। আবু জাহেল দূর থেকে দেখে, কিন্তু এখনো পর্যন্ত ওমরের এই কাহিনী দেখে তাকে ভৎসনা করে চলে যায়। আর ইসলামের যে বিজয় আসলো এই 40 জনের পরে, কাফিররা এবার তাদেরকে আঘাত করার জন্য তিনবার ভাবতে হতো। সুবহানাল্লাহ। এজন্য জমিনের মধ্যে যদি ওমর আসে আর একবার, তাহলে মক্কার কাফিরেরা যেমন ভয় পেয়েছিল, ইসলাম বিরোধীরা ঠিক তেমনি ভাবে আমাদেরকে ভয় পাবে। ঠিক কিনা বলেন? মানুষ তো অনেক আছে, কিন্তু হযরত ওমর পাওয়া যায় না। মানুষ তো অনেক আছে, কিন্তু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাওয়া যায় না। মানুষ তো অনেক আছে, আবু বকর পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আচ্ছা বলেন তো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে কি পরিমাণ মর্যাদা দিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা নাবিয়্যা বা'দা, আমার পরে আর কোনো নবী আসবে না। যদি আল্লাহ তাআলা নবী প্রেরণ করত, লাকানা উমর, আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরত ওমরকে আল্লাহ তাআলা নবী হিসেবে প্রেরিত করতেন। সুবহানাল্লাহ, কি মর্যাদা আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি একবার স্বপ্নে দেখলাম যে আমি মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে নামাজ পড়তেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মদিনার প্রেসিডেন্ট। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি স্বপ্নে দেখলাম যে এক মহিলা আসলো, আসার পরে আমাকে বলল যে আলী, এটা আমার বাগানের খুরমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাও আর তাকে বলো যেন আমার বাগানের জন্য দোয়া করে। হযরত আলী বলেন যে আমি খোরমার ঝুড়ি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খোরমার ঝুড়ি থেকে আমাকে একটা খোরমা আমার গালের ভিতরে দিল। মুখের মধ্যে যখন দিয়ে দিল, আমি খুব স্বাদ পাচ্ছি। তখন মসজিদে নববী থেকে আসসালাতু খায়রুম মিনান নাউম এই শব্দ আসলো, আজানে আমার ঘুম ভেঙে গিয়েছে। আমি ঘুম থেকে উঠে দেখি যে যে খোরমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাকে খাওয়িয়েছে, সে খোরমার স্বাদ এখনো আমার মুখের মধ্যে আছে। ইতিমধ্যে আমার ঘুম ভেঙে গিয়েছে, মসজিদে নববীতে আজান চলে এসেছে আমার কানে। আমি অজু করে মসজিদে গিয়ে দেখি যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার মসজিদের মেম্বারে তিনি সালাত আদায়ের জন্য দাঁড়িয়েছেন, সমস্ত সাহাবারা পিছনে আছেন, আমি গিয়ে পিছনে দাঁড়ালাম।
ইতিমধ্যে নামাজ শেষ হয়ে গেল। এরপরে নামাজ যখন শেষ হয়ে গেল, দেখি আমি যখন বের হব তখন দেখি যে এক মহিলা, বৃদ্ধ মহিলা এক জড়ি খোরমা নিয়ে এসে বলছে যে এই খোরমাগুলি ইমাম সাহেবকে দাও, হযরত ওমরকে দাও, খলিফাতুল মুসলিমিনকে দাও, সে যেন আমার জন্য দোয়া করে। আমার মনে হলো কি ব্যাপার, ইতিপূর্বে যে স্বপ্ন দেখেছি আমি সেটা আমার বাস্তবায়ন হচ্ছে। আমি এটা নিয়ে হযরত ওমর কাছে আসলাম। আসার পরে ওই খোরমা থেকে আমাকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা খোরমা আমার মুখের মধ্যে দিলেন। হযরত আলী বলেন যে আমি যখন খোরমা মুখের মধ্যে দিয়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মুখের মধ্যে যে খোরমা দিয়েছিল যে স্বাদ, ঠিক একই স্বাদ আমার মুখের মধ্যে লাগতেছে। সুবহানাল্লাহ। আমি ওমরকে বললাম যে খলিফাতুল মুসলিমিন ভাই, আমাকে আরেকটা খেজুর দেন না, জিদনি তামরাতান, আমাকে আরেকটা খেজুর দেন না, আমার খুব মজা লাগতেছে। হযরত ওমর বলেন যে স্বপ্নে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমাকে আরেকটা খেজুর দিত, তাহলে আমি ওমর আরেকটা খেজুর তোমাকে দিতাম। হযরত আলীর চোখ ছানা বড় হয়ে গিয়েছে। তিনি বললেন যে ওমর, আমি যে স্বপ্নে দেখেছি এটা আপনি কিভাবে জানলেন? এটা তো আপনার জানার কথা না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে ব্যক্তি তাকওয়ার জন্য তার পুরো শরীরটা আল্লাহর জন্য দিয়ে দেয় এবং তাকওয়া অবলম্বন করে জীবনযাপন করে, এই গোটা সৃষ্টি জগৎ আল্লাহ তাআলা তাকে উপহার দিয়ে দেয়। এটাই ছিল হযরত ওমরের চরিত্র। ইসলাম পূর্ব যুগে যাকে হত্যা করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণ নেওয়ার জন্য 100 উট পাবে, অথচ আল্লাহ তাআলা হেদায়েতের নূর দিয়ে, কোরআন দিয়ে তাকে এমন পর্যায়ে নিয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মিরাজ থেকে এসে বলছেন যে ওমর, আমি তো তোমার জান্নাতে বাড়ি দেখে এসেছি, তোমার বাড়ির যে কালার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে এত ভালোবাসে, তুমি যে দুনিয়ায় তোমার রং পছন্দ করো, এই রঙের ঘর আমি জান্নাতে তোমার জন্য আমি দেখে এসেছি। সুবহানাল্লাহ। কোরআন যদি কোনো ব্যক্তি কোনো